ফাইনালি অপেক্ষার অবসান, গতকালকে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। প্রায় অ্যাপ্রক্সিমেট নব্বই হাজার জন ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হয়েছে। তাহলে আমাদের এখানে প্রশ্ন, ভ্যাকেন্সি কত থাকছে, মেন মেন যে পয়েন্টগুলো আলোচনা করব, Main Exam কবে হতে চলেছে, মেন এক্সামে যে মানে মার্কসের যে বিস্তর ফারাক হয়, আমি দু হাজার উনিশ সালে যারা ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে তারা আশা করছি আমার সাথে সহমত হবে যে মার্কসের যে একটা বাইফিউরিকেস তৈরি হয়, মানে কেউ ধরো একটা সাবজেক্টে পাঁচ পেয়েছে, তারপরে একটা সাবজেক্টে পঁচিশ পেয়েছে, তো এই ব্যাপারটা নিয়ে যে বাইফিউরিকেট তৈরি হয় সেটা নিয়েও আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা Main Exam কবে হবে, Individual Marks কবে দেখতে পাবে, সমস্ত কিছু থাকছে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো এবং কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, লিঙ্কে ডিসক্রিপশন do join নাও, কারণ জানো যে ছোটো বড় আপডেটগুলো first of all Telegram channel provide করে রাখি। আর একটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা তোমাদের বলে রাখি যে তোমাদের এবার টেলিগ্রাম থেকে ফ্রি অফ কস্টে তোমাদের মেন্সের জন্য নোটস কিন্তু প্রোভাইড করা হচ্ছে বা হবে পরবর্তীকালেও, ঠিক আছে? তা তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান দেওয়া থাকলো, বা তোমরা মানে সার্চ করতে পারো study knowledge academy অফিসিয়াল বলে তোমরা সার্চ করবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা এই সরি টেলিগ্রাম চ্যানেলটা প্রথমে শো হবে, ওটাতে জয়েন হয়ে যাবে। ম্যানি অফ ক্যান্ডিডেট অনেকেই জয়েন হয়ে গেছে। গতকাল রাতে দেখলাম অনেক অনেক ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রিকোয়েস্ট একটাই, যারা ভালো লাগবে সাবস্ক্রাইব করে দিও। গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আজ পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট আসছে। ইউটিউবে সর্বপ্রথম তোমাদের আপলোড প্রোভাইড করেছিলাম, এতটাই জোর দিয়ে বলতে পারি, এবং এক্সাক্ট বলেছিলাম যে বিকেল তিনটার পর তোমরা যদি ভিডিওটা দেখো দেখতে পাবে পাবলিক আছে, তিনটার পর রেজাল্ট আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো তারপরে মানে সাড়ে তিনটা পৌনে চারটার দিকে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করে। সেই রেজাল্ট কিন্তু আমি আমাদের সবার প্রথম টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছিলাম, তোমরা যারা জানোনি তারা কিন্তু গিয়ে চেক আউট করে নিও, সেই ভিডিও এখনও পাবলিক রয়েছে। তো সেই সব ব্যাপার এখন আলোচনা করছি না। এখন যেটা মেন আলোচনার বিষয় সেটা হলো এই Main Exam নিয়ে। এই Main Exam এমন একটা এক্সাম যেখানে কিন্তু অনেক মানে নাম্বারের যে বাইফিউরিকেশন তৈরি হয় বা নাম্বারের যে মানে যে বিস্তর ফারাক তৈরি হয় সেটা কিন্তু আমাদের আটকাতে হবে। এবার অনেকেই কিন্তু আমার সাথে সহমত হবে। এবার একটা সমস্যা হচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে ইডাব্লিউএস সদগোপ নিয়ে একটা কিন্তু সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে? তোমরা কারা ইডাব্লিউএস সদগোপ দিয়ে ইডাব্লিউএস আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও আমার এই ভিডিওর মাধ্যমে, কারণ তোমাদের নিয়ে একটা অবশ্যই ব্যবস্থা করা দরকার। যেভাবে তোমরা ক্যান্ডিডেটরা প্রতিনিয়ত মেল করছো, পার্সোনাল মেসেজ করছো, ইডাব্লিউএস সদগোপ যারা সদগোপ আছো ইডাব্লিউএস করেছিলে তারা যদি এই সমস্যার মধ্য দিয়ে আছো তারা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, কারণ একটা ব্যবস্থা তো যদি না নেওয়া হয় তাহলে পরবর্তীকালে অনেক বড় একটা ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো তার জন্য এই কিন্তু একটা মানে আমরা আন্দোলন বা ডেপুটেশন আমরা ঠিকঠাক দেবো। তো সেই বিষয়গুলো পরবর্তীকালে আলোচনা করা হবে। তার সাথে মেন্সের জন্য কিন্তু একটা মানে ডেপুটেশন আমরা খুব শীঘ্রই জমা দেবো। পরবর্তীকালে যখন ডেট ঠিক করা হবে তোমাদের জানিয়ে দিও, জানিয়ে দেওয়া হবে, তোমরা কিন্তু পাশে থেকো। তো Main Exam কবে হতে পারে? দেখো পিএসসি যদি এই রিসেন্ট এক্সামগুলো তুমি ট্রেন্ড ফলো করো, যে তারা কিন্তু মোটামুটি হার্ডলি তোমাদের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিন্তু হাতে সময় দেয়, ঠিক আছে। গতবার যদি আমি চেক করি সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে যে রিক্রুটমেন্টটা ছিল সেটা যদি Main Exam আমি লক্ষ্য করি সেটা হাতে মোটামুটি তোমাদের চার পাঁচ মাস সময় হয়তো দিয়েছিল, আমি যদি খুব একটা ভুল না করি, ঠিক আছে, চার পাঁচ মাস। এটা দেখতে হবে ডিউ টু কোভিড পিরিয়ডের জন্য, বা ডিউ টু কোভিড পিরিয়ডের জন্য এই ব্যাপারটা কিন্তু করা হয়েছিল। কিন্তু রিসেন্ট ট্রেন্ড যদি ধরা হয় তাহলে কিন্তু এত সময় পাবে না, আমার যেটা পার্টিকুলার মনে হয় যে হার্ডলি পঁয়তাল্লিশ দিনের মতো কিন্তু সময় পাওয়া যাবে। তো তোমাদের কিন্তু এই ডিসেম্বর ডেটটা ধরেই কিন্তু টার্গেট করো, কারণ ইতিমধ্যে ডিসেম্বর ডেটটা ধরেই কিন্তু সবাই এগোচ্ছে, ঠিক আছে। ডিসেম্বরের ফার্স্ট না মানে মাঝামাঝি না লাস্ট সেটা পরবর্তীকালের বিষয়, তবে এই ডেটটা ধরে এগিয়ে চলো যাতে তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। ডিসেম্বরের ডেটটা ধরে এগিয়ে চললে প্রিপারেশন নিতেও তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে, এবং যাদের মার্কস মোটামুটি ভালো এসেছে তারা কিন্তু অবশ্যই ভালো করে প্রিপেয়ার্ড হয়ে যাও। এবার হচ্ছে অনেকে দেখছি বলছে নেগেটিভ কাট অফ বা ইডাব্লিউএস নিয়ে কাট অফ। দেখো যারা ইডাব্লিউএস নিয়ে বলছো, দেখো ইডাব্লিউএস নিয়ে তোমরা যারা সার্টিফিকেট অ্যাড করতে পারবে তারা তো এই সুবিধা নেবে, সেখানে ইডাব্লিউএসদেরকে নিয়ে এত ইয়ে করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা একটা মানে নিজস্ব ব্যাপার যে ইডাব্লিউএসে তারা হয়তো অনেক সার্টিফিকেট অ্যাড করতে পারেনি, তো তাদের ক্ষেত্রে সেটা আলাদা। তো সেই নিয়ে মানে যে ব্যাপার তৈরি হচ্ছে সেটা মোটেই করা উচিত নয়। আমাদের যখন মেন উদ্দেশ্য হওয়া দরকার মেন এক্সামে ফোকাস করা, তো তোমরা কিন্তু মেন এক্সামে ফোকাস করো, ঠিক আছে। Individual Marks কবে দেখতে পাবে? দেখো পিএসসি Individual Marks যেমন ক্লাস মিসলেনিয়াসের ক্ষেত্রে দেখিয়েছে স্ক্যান ওএমআর কপি, তারা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করবে। Individual Marks না দিলেও Individual Marks psc clerkship দেয় না, তাও কিন্তু স্ক্যান ওএমআর কপি তারা কিন্তু অবশ্যই দিবে। তো এই দীর্ঘ লড়াইয়ে যেভাবে তোমরা পাশে ছিলে বা যেভাবে আমাদের সাথে ছিলে, প্রতিবার যত এতবার ডেপুটেশন জমা দিতে হয়েছে যে তোমরা জানো যে রীতিমতো একটা সড়গড় পড়ে গেছিলো, এতবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে অনেকটাই আমাদেরকে মানে নাজেহাল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। তোমরা যারা জানো তারা তো অবশ্যই কমেন্ট করবে যে কী নিয়ত প্রতিবার মানে হ্যারাসমেন্ট হতে হয়েছে, ঠিক আছে। প্রতিবার ডেপুটেশন জমা দেওয়া, ডেপুটেশনের পর তোমাদের ভিডিও আপলোড করে আপডেট জানানো, সমস্ত কিছু এই ব্যাপারগুলো তোমরা যারা প্রথম থেকে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে ছিলে তারা হয়তো জানবে, ঠিক আছে। বারবার তোমাদের বলেছিলাম যে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে, তারপরে আমাদের পাশে একটু সাপোর্ট করতে, ডেপুটেশনে যাদের পাশাপাশি ঘর তারা যেন দূর থেকে যারা উত্তরবঙ্গ থেকে না হলো যারা পাশাপাশি ঘর তারা যেন আসে, এই ব্যাপারগুলো অনেক আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু গেছে পরিস্থিতি। এমনটা নয় যে এটা খুব সহজ একটা ব্যাপার ছিল, ঠিক আছে। আচ্ছা, আরও অনেকে দেখলাম কমেন্ট করছিল যারা তোমরা অ্যাপ্লিকেশান যে তোমাদের রোল নাম্বার যারা হারিয়ে ফেলেছো, অ্যাপ্লিকেশান নাম্বার যারা হারিয়ে ফেলেছো বা রোল নাম্বার যারা হারিয়ে ফেলেছো, তারা কী করবে? তারা সিম্পলভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, বা যারা করতে পারছো না তারা টেলিগ্রাম চ্যানেলে পার্টিকুলারলি এই ভিডিওর পর মেসেজ করবে, আমি তোমাদের নিজে চেষ্টা করবো হেল্প করা, ঠিক আছে? এটা আহামরি মানে কোনো বড় বিষয় নয়, তোমাদের রেজাল্ট প্রত্যেকের দেখে দেওয়া হবে। আর যদি তাও না হয় তোমরা কিন্তু মেল বডিতে চেক করতে পারো, মেল বডিতে কিন্তু প্রত্যেকে অনেকে খুঁজে পাচ্ছে, আশা করছি তোমরাও কিন্তু খুঁজে পাবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তো অনেকগুলো পার্টিকুলার বিষয়ের উপর কিন্তু আলোচনা হলো। তো আশা করছি খুব শীঘ্রই পিএসসি স্ক্যান ওএমআরও দিবে এবং মেন এক্সামের জন্য তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। আর যারা যারা তোমরা মানে সদগোপ ইডাব্লিউএস আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যারা সদগোপ তোমরা ইডাব্লিউএস আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই ব্যাপারটা নিয়ে একটা পর্যালোক্রমিক আলোচনা করা দরকার এবং সেটা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। প্রায় নব্বই হাজার জনকে পাস করানো হয়েছে, তাহলে ভ্যাকেন্সি সরি নব্বই হাজার জনকে পাস করা হয়েছে। আমার যেটা পার্টিকুলার মনে হয় যে ভ্যাকেন্সি এবার নাইন কে প্লাস থাকছে। পিএসসি তার দশ গুণ ক্যান্ডিডেটকে ডাকে, এটা সোজা হিসাব, কিন্তু আমার যেটা পার্টিকুলার মনে হয় যে ন হাজারের বেশি ভ্যাকেন্সি থাকছে, বাকিটা পিএসসি জানে। তো এতটাই আপডেট, দেখে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।